আপনি যদি 25 থেকে 26 হাজার টাকার ভিতরে একটি ফোন কিনতে চান, তাহলে কিন্তু আপনি Realme P3 এই ফোনটি দেখতেই পারেন, কারণ এই বাজেটের ভিতরে এই ফোনটিতে রয়েছে অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট, 2000 নিটসের পিক ব্রাইটনেস, এছাড়াও স্ন্যাপড্রাগন 6 Gen 4-এর মতো চিপসেট। দুর্দান্ত ফটোগ্রাফি করার জন্য 50 মেগাপিক্সেলের ক্যামেরাও থাকছে। আর এই ক্যামেরাটি দিয়ে 4K-তে ভিডিও রেকর্ডও করা যাচ্ছিল। আর ফোনটি আনলক করার জন্য আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকছে। আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য 6000 মিলিঅ্যাম্পারের একটি ব্যাটারি থাকছে। সো এই সকল স্পেক দেখে ফোনটি তো মোটামুটি ভালোই মনে হচ্ছে। সো স্পেক অনুযায়ী ফোনের পারফরমেন্স কেমন ছিল সেটি আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলি। ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, তবে হোয়াইট কালারের যে ভেরিয়েন্টটি রয়েছে সেখানে কিছুটা টেক্সচার রয়েছে, যার ফলে ফোনটি দেখতে কিছুটা গেমিং ফোনের মতো দেখা যায়। আর এই ফোনটির ডিসপ্লের দিকে তাকালেই আপনারা 6.67 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন। এই ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট থাকছে, যেটি মোটামুটি ম্যাক্সিমাম অ্যাপগুলোতেই ভালোভাবে পুশ করতে পারছিল। তবে মাঝে মাঝে দেখা যাচ্ছিল যে 60 থেকে 90 হার্জের ভিতরেই আসা যাওয়া করছিল, অর্থাৎ প্রপারলি 120 হার্জ পুশ করতে পারছিল না। আর এই ফোনটি আউটডোরে ইউজ করার জন্য 2000 নিটসের পিক ব্রাইটনেস দিয়েছে, যেটি মোটামুটি ইনডোর এবং আউটডোরে খুবই ভালোভাবে দেখা যাচ্ছিল এই ফোনটির ডিসপ্লে। আর এই ফোনটি স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 86.9%। মোটামুটি চিন এবং বেজেল বেশ ন্যারো, বাট আরেকটু ন্যারো রাখা গেলেই আরও ভালো হতো। আর এই ফোনটির রেজলিউশন হচ্ছে 1080 × 2400 পিক্সেল, পিক্সেল ডেন্সিটি 395 PPI। এখানে ডেন্সিটিটা আমার কাছে একটু কম মনে হয়েছে। আর এই ডিসপ্লেতে HDR image support করে এবং এই ডিসপ্লেতে কি প্রোটেকশন করছে সেটি আমি জানতে পারিনি, সেজন্য একটি টেম্পার গ্লাস ব্যবহার করবেন। রিয়েলমির এই ফোনটিতে দুইটি ন্যানো সিম কার্ড স্লট থাকছে, তবে কোনো SD card memory ব্যবহার করার জন্য আলাদা কোনো স্লট থাকছে না। আর এই ফোনটির থিকনেস হচ্ছে 8 মিলিমিটার আর ওয়েট হচ্ছে 194 গ্রাম। ধুলাবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য এই ফোনটিতে IP68 এবং IP69 এর রেটিং থাকছে। আর কোম্পানি ক্লেম করছে এই দুইটি রেটিং এর ফলে এই ফোনটি নিয়ে আপনারা 2.5 মিটার পানির নিচে এই ফোনটি 30 মিনিট সার্ভাইভ করবে। দেন চলুন এবারে এই ফোনটি পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। আউট অফ the box Android 15-এ থাকছে, যার ব্যাকএন্ডে রান করছিল রিয়েলমি UI 6.0। আর ফোনটিতে চিপসেট হিসেবে থাকছিল Qualcomm Snapdragon 6 Gen 4, যেটি 4 ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি করা। এছাড়াও 1 × 2.3 gigahertz Cortex A720s এবং 3 × 2.2 গিগাহার্জের কর্টেক্স A720s, তার সাথে 4 × 1.8 gigahertz Cortex A520s এর অক্টাকোর CPU থাকছে। GPU হচ্ছে অ্যাড্রেনো। তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে Realme P3 এই ফোনটি।
বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম থেকে। এছাড়াও 8 জিবি র্যাম 128 জিবি রোম এবং 8 জিবি র্যাম 256 জিবি র্যাম রোমের ভেরিয়েন্ট থাকছে। আপনারা যারা মোটামুটি গেম খেলার জন্য এই ফোনটি কিনতে চাচ্ছেন, তারা চাইলে এই ফোনটি কিনতে পারেন। মোটামুটি ডে টু ডে লাইফের টাস্ক এই ফোনটি দিয়ে খুবই ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন, তার সাথে লং টাইম গেম প্লেও করতে পারবেন। তেমন কোনো ফ্রেম ড্রপ এবং লেটেন্সি ইস্যু ছিল না। তবে একটু লং টাইম গেমিংয়ে ফোনটা কিছুটা গরম হচ্ছিল, আর অ্যাপ ওপেনিং এবং ক্লোজিং টাইমটা খুব একটা বেশি ছিল না। সো এবার চলুন এই ফোনটি ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। ডুয়েল ক্যামেরা সেট থাকছে, যার মেন ক্যামেরাতে থাকছে 50 মেগাপিক্সেলের 1.8 অ্যাপারচারের একটি ক্যামেরা, আর এই ক্যামেরা সেন্সর সাইজ হচ্ছে 27 মিলিমিটার। তার সাথে 2 মেগাপিক্সেলের ইউজলেস একটি ডেপথ সেন্সর থাকছে। আর এই ফোনটির মেন ক্যামেরাতে সর্বোচ্চ 4K 30 FPS video record করা যাচ্ছিল, আর 1080piতে স্লো মোশনে ভিডিও রেকর্ড করা যাচ্ছিল। আর ভিডিওতে স্টেবিলাইজেশন হিসেবে ছিল EIS। মোটামুটি স্টেবিলাইজেশনটা খুবই ভালোই ছিল। আর সেলফিতে 16 মেগাপিক্সেলের 2.4 অ্যাপারচারের একটি ক্যামেরা ছিল। এই ক্যামেরাতে সর্বোচ্চ 1080p 30 FPS video record করা যাচ্ছিল। মেন ক্যামেরার ছবির কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই ছিল। ডে লাইট এবং লো লাইটে মোটামুটি ভালোই ছবি দিচ্ছিল, তবে লো লাইটের ছবিতে বেশ নয়েজ ছিল। দেন এই ফোনটিতে কিন্তু ডুয়েল স্পিকার থাকছে, যার সাউন্ড কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই ছিল। ফোনটি আনলক করার জন্য আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ছিল, যেটি মোটামুটি বেশ ভালোই কাজ করছিল। এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, proximity sensor এবং কম্পাস সেন্সর থাকছে। আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য 6000 মিলিঅ্যাম্পের একটি ব্যাটারি ছিল। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 45 ওয়াটের একটি চার্জার ছিল। আর কোম্পানি ক্লেম করছে 30 মিনিটের ভিতরে এই ফোনটি 50% চার্জ হয়ে যাবে। ধরা যায় যে 1 ঘন্টার ভিতরে এই ফোনটি 100% চার্জ হয়ে যাবে। তিনটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছিল Realme P3 এই ফোনটি। সো এই ছিল আজকে আমাদের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Tosher 25 ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।